শাশুড়ি মাকে নিজের ইশারায় নাচানোর জন্য এবার পুরোপুরি বন্দোবস্ত করে বাড়ি ফিরে এলো রায়। তো বন্ধুরা, মিঠি ঝরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। যখন অনির্বাণের সঙ্গে মান অভিমান শেষ করে অনির্বাণের হাত ধরে শ্বশুরবাড়িতে ফিরে আসে আর দরজা খোলা মাত্রই তখনই অনির্বাণের মা চমকে ওঠে আর বলতে থাকে, কি ব্যাপার রায়, তুমি আমার ছেলের সঙ্গে তো তোমার ডিভোর্স হতে চলেছে, তা সত্ত্বেও তুমি কেন আমার ছেলের হাত ধরাধরি করে এখানে চলে এসেছো? তো উনি অনির্বাণ বলতে থাকে, কেন মা, ও আসাতে তোমার কি খুব বেশি অসুবিধে হচ্ছে? অসুবিধে হচ্ছে যদি তাহলে আমাকে বলো, আমি বরং ওকে নিয়ে অন্য কোথাও সেটেল হয়ে যাই। উনি অনির্বাণের মা বলতে থাকে, আমি তো সে কথা বলিনি, এই তো সেদিন জোর গলায় বলে গিয়েছিল ইতিমধ্যে নাকি ডিভোর্স পেপারে সই করে দিয়েছে আর আমাদের কাছে ও চলে আসবে, তাহলে কোন মুখ নিয়ে আবার তোমার হাত ধরে এই বাড়িতে এলো? আচ্ছা, এখন বুঝতে পেরেছি, তোমার বাড়ির লোকেরা নিশ্চয়ই তোমাকে বলেছে যে নির্ঘাত তুমি যতক্ষণ পর্যন্ত না অনির্বাণের সাপোর্ট পাবে ততক্ষণ পর্যন্ত তোমার পরিবারের আর্থিক অবস্থা ঘাটতি মিটবে না। পরিবারের নিশ্চয়ই আর্থিক অবস্থার সংকট কাটানোর জন্য তুমি এই পরিবারে এসছো, তাই তো রাই? তো এটা আমাকে ফোন করে বলতেই পারতে, বলে আমি তোমাকে বরং একটা ব্ল্যাঙ্ক চেক লিখে পাঠিয়ে দিতাম, তাহলে তুমি তো সেখান থেকে টাকাটা ম্যানেজ করে ফেলতে পারতে। পরেও আমার ছেলেটাকে ভুলিয়ে ফাসলিয়ে ওর কাছে আসার কি দরকার ছিল বলো? ওখানে থেকেও এসব করতে পারো, কারণ আমার ছেলের ওয়াইফ হিসেবে তোমার যথেষ্ট পরিমাণে কিছু অধিকার আছে। তোমাকে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা দিয়েই তবে অনির্বাণের থেকে তোমার ডিভোর্সটা করাবো। তা সত্ত্বেও কেন তুমি আমার এখানে এসেছো? কথা বলা মাত্রই রাই অনির্বাণের মায়ের পা ছুঁয়ে প্রণাম করে বলতে থাকে, আপনি আমাকে সারা জীবন এইভাবে আশীর্বাদ করুন, আমি যেন আপনার ছেলের হাতটা মৃত্যুর আগে পর্যন্ত ধরে রাখতে পারি। কথা বলা মাত্রই অনির্বাণের মা চমকে ওঠে আর বলতে থাকে, আশীর্বাদ নিয়ে মানে? আমি কিছু বুঝতে পারছি না। কার সঙ্গে সংসার করবে বলো তো? তুমি তো এই বললে আমার ছেলেকে ডিভোর্স দেবে, তাহলে এখন কেন কথা ঘোরাচ্ছ বলো তো রাই? কি চাও সেটাই তো আমরা বুঝতে পারছি না রাই, তুমি কি আমাদেরকে বোকা বানাচ্ছ না আমাদের সঙ্গে মশকরা করছো? রাই বলতে থাকে, না আমি কোনো মশকরা করছি না, আমি জানি আপনি কোনটা শুনলে খুশি হবেন, কিন্তু কি করব বলুন তো, আমি আমার সিদ্ধান্ত পাল্টে ফেলেছি। আমি আমার হাজব্যান্ডের সব ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়ে আর একবার আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সারা জীবন থাকতে এসেছি। এই কথা বলা মাত্রই শর্মি ছুটে এসে রাইকে জড়িয়ে ধরে আর বলে, তোমার জীবনে বেস্ট একটা সিদ্ধান্ত নিয়েছো রাই, আমার কুট্টিদাকে একটা সুযোগ দিয়ে। আমার কুট্টিদা তোমাকে খুব ভালোবাসে। আমি হয়তো জানি তোমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, তোমাকে অনেক বেশি অমর্যাদা করেছে, তার জন্য আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি যে আমার কুট্টিদা আর এরকম ভুল কখনো করবে না। রাই বলতে থাকে, শর্মি, তার জন্যই তো আমি তোমার দাদাভাইকে আর একটা সুযোগ দিয়েছি, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে শাশুড়ি মা একেবারেই খুশি হয়নি। তখনই রায়ের শাশুড়ি মা বলতে থাকে, আমি কোনো দিনও খুশি হব না, আর তোমাকে কোনো দিনের জন্য আমার ছেলের বউ হিসেবে মেনে নেব না। তুমি এই কথাটা মাথায় রাখো। জোরজবস্তি করে থাকতে পারো, কিন্তু আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে এই সংসারটা তুমি বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। তুমি আমার ছেলের জন্য একেবারেই পারফেক্ট নয়, তাই তুমি যত তাড়াতাড়ি এই কথাটা বুঝে যাও সেটাই তোমার জন্য ভালো। রায় বলতে থাকে, আপনার ছেলের জীবনে আমি পারফেক্ট কিনা সেটা না কি হ্যাঁ সে ডিসিশন আপনি নেবেন না, সেটা এই ডিসিশনটা একেবারেই আমাদের ব্যক্তিগত একান্তই, আপনার ডিসিশনে আমাদের কিছু যায় আসে না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করব তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
তো আজকে সকাল থেকে ভীষণই বৃষ্টি হচ্ছে, তো সেরকমভাবে কোনো কিছু বাজার করা হয়নি, আর বাজারে যাওয়ার মতোও সুযোগ হয়নি। কি করব, বাড়ির এই গাছটা থেকে কয়েকদিন আগে আমি শাক তুলে নিয়েছিলাম। তো এই গাছগুলো বেশি নেই, দু চারটে আছে। তো ওইগুলো থেকে শাক তুললে মোটামুটি আজকের রান্না হয়ে যাবে। এই কারণে যেই একটুখানি বৃষ্টিটা বন্ধ হয়েছে, পুরো বন্ধ হয়নি, বৃষ্টি কিন্তু পড়তেই আছে, তাই ভাবলাম এই শাকগুলো এখন তুলে নিই। তারপর চলে এলাম আমাদের ছোট্ট একটা গাছে, তো দুধলাউ ডাঁটা কাটতে। তো ডাঁটাটা কেটে নিয়ে চলে যাব। তো আজকের জিরে ঝোল বানাবো, আর ওই পাতাগুলো দিয়ে আমি কিন্তু ডাল দিয়ে বড়া করব।
তো এখন ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি। আর প্রত্যেক দিন তো মেয়েকে, বড় মেয়েকে ছাড়তে যাই স্কুলে, আজকে দেখো মেজো মেয়েকে স্কুলে ছাড়তে যাচ্ছি। তো কারণ ওর স্কুলটা তো সামনে, ও স্কুলটার সামনে, এই কারণে ওকে ছাতাটা দিয়ে ওইখানে ছেড়ে দিয়ে আসবো। আর একটা ছাতা কিরণের বাবার কাছে থেকে যায়, আর এই ছাতাটা যদি ওকে আবার দিয়ে চলে আসি তখন আবার আমাকে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হবে। আর সারা দিনই আজকে বৃষ্টি পড়ছে। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি।
তো মেয়েকে আমি স্কুলে ছেড়ে দিয়েই চলে এসেছি, কারণ স্কুলটা এবার বুঝতেই তো পারছো কতটা দূরে, কারণ আমি শাকটা বসিয়েই দিয়ে গেছিলাম। তো এখন চলে এসেছি, শাকটা প্রায়ই হয়ে এসছে, কারণ শাকগুলো এখন খুবই নরম। আর এখন তো শুধু যে শাক করছি তা নয়, তোমরা তো দেখেছিলে দুধলাউ ডাঁটা নিয়ে এসেছিলাম। এই যে ডাঁটা কেটে নিয়েছি, পেঁপে আছে আর কয়েকটা আলু আছে, আলু দিয়ে আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই যে চিংড়ি মাছ দিয়ে জিরে ঝোল বানাবো। পাতাটা নষ্ট হবে তাই ভাবলাম পাতাটা দিয়ে ডাল দুটো ভিজিয়ে দিয়েছি, এই যে তো ওটাকে বড়া করব।
এই কারণে আজকে কিন্তু সব কিছু রেডি করে নিই, এখন পুকুরঘাট থেকে ধুয়ে নিয়ে চলে আসবো। আর ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর দুধ লাউ পাতাটাও কড়াইতে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে এখন কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। তো ওটাও পেস্ট করে নিলাম। আর এখনও বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি কিন্তু বড়াটা রেডি করব। আর তোমরা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো লাগে এটা। তো আমি বাড়িতে বেসন ছিল, একটু বেসন দিয়ে দিলাম, কালো জিরে, কাঁচা পেঁয়াজ একটা কুচি দিয়ে দিয়েছি বড় সাইজের, আর ওই ডাল বাটাটা দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ, তারপর তোমার লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিলাম। তো এরপর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা একটা করে বড়ার শেপ দিয়ে ভেজে নিচ্ছি। তো এপাশ ওপাশ করে ভেজে নেবে। আর সবাইকে বলছি খুবই ভালো লাগে এটা, তোমরা ট্রাই করবে। আমি বেশিরভাগ সময় এটা করি, কারণ কি বলতো, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। আর আমাদের বাড়িতে তো বাচ্চাগুলোকেই নিয়ে সমস্যা, ওরা যেটা ভালোবাসে আমি ঠিক সেটাই বানাই। তো যাই হোক, ওদের জন্য এটা বানিয়ে ফেললাম। ওইদিকে চিংড়ি মাছটাও আমি কড়াইতে রেডি করে নিলাম, ভালো করে ভেজে নিলাম। এরপর ওই ডাঁটা, পেঁপে, আলু দিয়ে ঝোল প্রায় কমপ্লিট হয়ে আসছে। এই জন্য আমি কি করেছি বলো তো, ওই চিংড়ি মাছ ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো এখন একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো আজকের আমি কিন্তু রান্না করেছিলাম শাকের তরকারি, বড়ার ভাজা মানে দুধলাউ পাতার ভাজা আর মাছের ঝোল।